আঙ্গুর চাষ বাংলাদেশে একটি সম্ভাবনাময় চাষ, যদিও এই আঙ্গুর শীতপ্রধান দেশের ফসল, তারপরও বাংলাদেশের আবহাওয়া এবং এর মাটির প্রকৃতি বাংলাদেশে এর চাষের সম্ভাবনা দেখা দিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান এমিল। আমার জেলা যশোর, উপজেলা চৌগাছা, গ্রাম দুর্গাপুর। এই বাগানটা আমি নিজেই করছি।
এখন হচ্ছে যে বৈশাখ মাস, এই আঙ্গুরটা কিন্তু এখনই বাজারে উঠবে। এই চারাটা আমরা কখন রোপণ করি? এই চারাটা আমরা রোপণ করি মার্চ এপ্রিল মাসে। আমরা যদি একটু দেখাই, সেটা হচ্ছে যে এই যে আঙ্গুরের চারা রোপণ করে দেওয়া, এটা কলমের চারা। সেই কলমের চারা রোপণ করে দেওয়ার পরে সাথে সাথে কিন্তু এই যে একটা খুঁটি দিতে হয়। খুঁটি দেওয়ার পরে এটা খুঁটি বেয়ে আস্তে আস্তে মাচায় উঠবে। মাচাগুলো সাধারণত এই সুতার মাচা দেওয়া হয়, তবে মাচাগুলো আটকানোর জন্য এরকম খুঁটি লাগবে। প্রায় 5 ফিট 6 ফিট দূরে দূরে কিন্তু এই আঙ্গুরের চারাগুলো লাগানো আছে এবং সাথে করে একটা করে খুঁটি দেয়া। জাতের নাম হচ্ছে বাইকনুর, বাইকনুর জাত, এবং এই জাতটা ধরন খুব ভালো।
এই ডালের আমরা যখনই এখান থেকে কাটিং করে দেবো তখনই এই ডালটা আর এখান থেকে বাড়তে পারে। গিরা বলি আমরা, এই যে এখান থেকে নতুন নতুন কুশি বেরোবে, কুড়ি বেরোবে এবং ওখান থেকে ফলনগুলো আসবে।
এই হচ্ছে কালার, সবুজ নয়, এটা কিন্তু লাল আঙ্গুর। আর গোড়াগুলো সবুজ এবং উপরে গুলো লাল। এগুলো যখন পাকবে, ম্যাচুর হবে, আস্তে আস্তে এগুলো লাল হয়ে যাবে।
আমি যখন এই চারা কিনছিলাম তখন 400 টাকা পিস।
স্যাঁতসেঁতে জায়গায় অথবা ছায়াযুক্ত জায়গায় এই কিন্তু আঙ্গুর চাষ হবে না, যদি হয় তাহলে সেটা কিন্তু টক হবে। তো সেক্ষেত্রে জমি নির্বাচনের জন্য আমাদের উপযুক্ত জমি হচ্ছে উঁচু জমি, এবং সেটা হচ্ছে দোআঁশ মাটির জমি, এবং সেই জমিতে পানি জমবে না, এরকম জমি আমাদের আঙ্গুর চাষের জন্য উপযুক্ত।
চারা রোপণ করার 4-5 মাস পর স্যাম্পল হিসেবে অল্প কিছু আসে, ওটা ধরার মধ্যে পড়ে না, কিন্তু মূলত 7-8 মাস, কারো ক্ষেত্রে 10 মাস, 11 মাস, এর মধ্যে ইনশাল্লাহ ফল চলে আসে।
সাধারণত আমাদের দেশে যে আঙ্গুরগুলো চাষ করা হয় এগুলো বলা হয় যে এগুলোতে বীজ হয়। আসলে এখন যে আঙ্গুরটা চাষ হচ্ছে যে জাতের বাইকনুর জাত, এই জাতে কিন্তু আসলে কোনো বীজ নেই। হয়তো পুরো একটা থোকায় হয়তো একটা দুটো আঙ্গুরের বীজ থাকতে পারে, তবে ম্যাক্সিমাম আঙ্গুরগুলোই বীজহীন।
ফুল থেকে ফলে আসার আগে ছোট মটর দানার মতো যখন হয় ওই সময়টাতে আমরা সাধারণত জিব্রালিক অ্যাসিড স্প্রে করলে সিডলেস হয়ে যায়।
শপিং ব্যাগগুলো দিয়ে যদি আমরা এটা ঢেকে দিতে পারি তাহলে কিন্তু এর গায়ে যে দাগ লাগা বা পোকামাকড়ের আঁচড় কাটা বা পোকামাকড়ে খেয়ে ফেলা, নষ্ট করা, সেটা কিন্তু করতে পারবে না।
রোগ বেলায় আমি তেমন ফেস করিনি, অল্প কিছু করছিলাম, যেমন এই যে পোকা, এই যে পাতা খেয়ে যাওয়া, এটাই সাধারণ যে কোনো যে কীটনাশকগুলো বাজারে প্রচলিত, এগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আসলে বিঘা প্রতি 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচ।
এই বাগানের আঙ্গুর খেয়ে দেখি আসলে আঙ্গুর ফল টক কিনা, এটা খেয়ে দেখি।
জি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
জি মাশাআল্লাহ, এটা খুব সুন্দর টেস্ট। এটা আমরা যে বিদেশি যে আঙ্গুর, সে আঙ্গুরের মতোই টেস্ট। আর এখানে যে আমরা বলছিলাম যে সিড হয় কিনা, বীজ হয় কিনা, এই আঙ্গুরের ভেতরে কোনো বীজ নেই। বিদেশ থেকে প্রায় 16,000 কোটি টাকার এই বিদেশি ফল আমদানি করা হয়। তার মধ্যে আঙ্গুর আমদানি করা হয় প্রায় 1 লাখ টন, যার বাজার মূল্য প্রায় কয়েক হাজার কোটি টাকা। আমাদের দেশে প্রায় 26 লাখ বেকার আছে। আমাদের দেশে আছে উর্বর জমি। আসলে বেকারত্ব বিষয় নয়। আমরা যদি দেশের বিশেষ করে শিক্ষিত যুবকদের প্রশিক্ষণ দিতে পারি আঙ্গুর চাষে, তাহলে কিন্তু আমাদের জমিতে এই সোনার ফসল ফলানো সম্ভব। আমাদের যে বৈদেশিক মুদ্রা খরচ করে আঙ্গুর আমদানি করতে হয়, সেখান থেকে যদি আমরা দেশেই চাষ করতে পারি, তাহলে সে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সেভ করা সম্ভব।